গুলবাদিন নাইবের এই দৃশ্যটার কথা নিশ্চয়ই মনে আছে সবার। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে নাইবের এই ইনজুরি নাটক বেশ আলোচনার সৃষ্টি করেছে। শুধুমাত্র সময় নষ্ট করার জন্যই যে তিনি এমনটা করেছেন সেটা তো এখন সবারই জানা। অনেকে তো আবার নাইবের এমন অভিনয়ের জন্য অ্যাওয়ার্ডও দিতে বলেছেন। সেদিন গুলবাদিন যেটা করেছিলেন সেটা তার দলকে জেতানোর জন্যই করেছেন। তবে এমন ঘটনা কিন্তু ক্রিকেটে এবারই প্রথম ঘটেনি। সময় নষ্ট করার জন্য অনেক ক্রিকেটাররাই ঘটিয়েছেন এমন কাণ্ড। এর মধ্যে ইমরান তাহিরের ইনজুরির অভিনয় অন্যতম, যা দেখে নিজের সতীর্থ কুইন্টন ডি ককই হাসি থামাতে পারছিলেন না সেদিন। এমনকি বিপক্ষ দলের খেলোয়াড় কুমারা সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনেরা বিরক্ত হলেও থামিয়ে রাখতে পারছিলেন না তাদের হাসি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ঘটনা আরও নয় বছর আগের। দুই হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কা সফরে দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ জয়ের পর দুই টেস্টের প্রথমটাও নিজেদের করে নিয়েছে প্রোটিয়ারা। তবে শেষ টেস্টে বেশ ভালোভাবেই ঘুরে দাঁড়ায় স্বাগতিক শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে চারশো একুশ রান তোলার পর দক্ষিণ আফ্রিকাকে তারা গুটিয়ে দেয় দুইশো বিরাশি রানেই। এরপর দ্বিতীয় ইনিংসে লঙ্কানরা করে আরও দুইশো উনত্রিশ রান। ফলে জয়ের জন্য প্রোটিয়াদের সামনে লক্ষ্য তিনশো উনসত্তর রানের। তবে শেষ দিনের একশো তিনতম ওভারের পঞ্চম বলে আট নম্বর ব্যাটার হারিয়ে বসে আফ্রিকা। তখন তাদের স্কোরবোর্ডে রান মাত্র একশো আটচল্লিশ, অর্থাৎ ম্যাচ জয়ের কোনো সম্ভাবনাই নেই তাদের। একদিকে আর মাত্র দুই উইকেট তুলে নিতে পারলেই জয় শ্রীলঙ্কার, অন্যদিকে প্রোটিয়াদের সামনে রয়েছে দুইটা সুবর্ণ সুযোগ। ড্র করে সিরিজ জেতা আর ড্র করতে পারলেই তারা হয়ে যাবে টেস্ট ক্রিকেটের এক নম্বর দল। তবে এর জন্য খেলতে হবে একশো এগারো ওভার অবধি, অর্থাৎ আরও আট দশমিক এক ওভার বা উনপঞ্চাশটা বল খেলতে হবে দুই ব্যাটারকে। এমন পরিস্থিতিতে ভার্নন ফিল্যান্ডারের সঙ্গী ইমরান তাহির, দুজনে মিলে একে একে খরচ করছেন বল, সঙ্গে যথাসম্ভব সময়ও, কারণ ওভার শেষ না হলেও নির্ধারিত সময় শেষ হলেই তো খেলা বন্ধ এবং ম্যাচ ড্র। আর এক পর্যায়ে সময় নষ্টের জন্য হাস্যকর একটা কাণ্ডই করে বসেন ইমরান তাহির। একশো দশতম ওভারের চতুর্থ বল, রক্ষণাত্মক ভঙ্গিতেই খেলেন এই প্রোটিয়া। পরের বলের জন্য প্রস্তুত, কিন্তু তখনই সরে যান পেছনের দিকে, বোঝানোর চেষ্টা করেন পায়ে চোট পাচ্ছেন তিনি। তাহিরের এমন কাণ্ড যে সাঙ্গাকারার মোটেও মনে ধরেনি সেটা তার চেহারাই বলে দেয়। একই অবস্থা জয়বর্ধনেরও। তারা যে বুঝতে পারছেন সময় নষ্ট করার জন্যই এমনটা করছে তাহির, সেটা স্পষ্ট। অন্যদিকে প্রোটিয়াদের ড্রেসিং রুমে হাসছেন কোচরা। যাই হোক, এরপর ওভারের শেষ বলটা খেললেন ইমরান তাহির এবং এবার তো তিনি মাটিতেই লুটিয়ে পড়লেন, অর্থাৎ ব্যথা তার আরও বেশি তীব্র হচ্ছে। তখনই ক্যামেরা আবারও প্রোটিয়াদের ড্রেসিং রুমের দিকে। সতীর্থের এমন কাণ্ডে হেসেই খুন কুইন্টন ডি কক। তবে ক্যামেরা লক্ষ্য করতেই টি শার্টে মুখ লুকিয়ে নেন, আর সেটা দেখে হাসির রোল পড়ে যায় ধারাভাষ্যকারদের মধ্যেও।
যাই হোক, অবশেষে সফলভাবে শেষ ওভার খেলেন ফিল্যান্ডার এবং ম্যাচ ড্র করে সিরিজ জয়ের পাশাপাশি মাঠ ছাড়েন টেস্টের এক নম্বর দলের খেলোয়াড় হিসাবে। যদিও সেদিন সতীর্থের কাঁধে ভর দিয়েই মাঠ ছেড়েছিলেন ইমরান তাহির, তবে গুলবাদিন তো ওই চোটের খানিক বাদেই মাঠে নেমে বলও করেছেন। এমনকি ম্যাচ শেষে দৌড়াদৌড়ি করে করেছেন জয় উদযাপন, জন্ম দিয়েছেন মাঠেই ইনজুরি নাটকের নতুন একটা পর্বের। Parvez Al Hasan, Cricfrenzy.